আজ সেপ্টেম্বরের পঁচিশ তারিখ ওয়ার্ল্ড Pharmacist ডে হিসেবে গোটা বিশ্বে আজকের দিনটা উদযাপিত হচ্ছে, উদযাপিত হবে। World Pharmacist Day দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য বিষয় বা স্লোগান হচ্ছে থিঙ্ক হেলথ থিঙ্ক Pharmacist, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে ভাবুন, Pharmacist নিয়ে ভাবুন। যদিও আমাদের দেশে স্লোগান বলতে আমরা বুঝি অমুক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এই টাইপ ভ্যালুলেস কথাবার্তা দিয়ে শব্দদূষণ। যদিও এখন শব্দচয়নের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এসেছে, তবুও ইন্টেনশন আগেরটাই আছে। যাই হোক, আজকের স্লোগানে ফিরি। আজকের স্লোগানটা Bangladesh এর টিপিক্যাল স্লোগানের মতো শব্দদূষণের আয়োজন না। এই স্লোগানে গোটা বিশ্বের স্বাস্থ্যসেবার মানোন্নয়নের আহ্বান জানানো হয়েছে। এই আহ্বানে সবারই সাড়া দেওয়া উচিত, কিন্তু আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের জন্য এই আহ্বানে সাড়া দেয়া অত্যাবশ্যক। কারণ হচ্ছে, আপনি যদি স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করতে চান তাহলে প্রপার ম্যানেজমেন্ট অফ Medicine করতে হবে বা proper management of medicine ensure করতে হবে, এবং এটাকে আপনার স্বাস্থ্যসেবার মান উন্নয়নের অন্যতম প্রধান প্রি রিকুইজিট হিসেবে কনসিডার করতে হবে। আর আপনি যদি প্রপার Medicine ম্যানেজমেন্ট করতে চান বা প্রপার ম্যানেজমেন্ট অফ Medicine করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ফার্মাসিস্টদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, কারণ pharmacist is actually your medicine expert. কোনো একটা সমাজে ফার্মাসিস্টদের গুরুত্ব কতটা বেশি সেটা বোঝানোর জন্য এটা বলা হয়ে থাকে যে কোনো একটা ডক্টর যদি বা কোনো একজন ডক্টর যদি ভুল করেন তাহলে সেটার ভুক্তভোগী হয় শুধুমাত্র একজন পেশেন্ট, কিন্তু কোনো একজন Pharmacist যদি ভুল করে ফেলেন তাহলে সেটার ভুক্তভোগী হয় গোটা হাসপাতাল কিংবা গোটা একটা জাতি। সেই জন্য ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল ফেডারেশন স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের ভূমিকার গুরুত্ব বোঝাতে এবারের World Pharmacist Day দুই হাজার পঁচিশের স্লোগান ঠিক করেছে থিঙ্ক হেলথ থিঙ্ক Pharmacist, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে ভাবুন, ফার্মাসিস্টদেরকে নিয়ে ভাবুন। যদি আমার ক্যালকুলেশন ভুল না হয় তাহলে অ্যাভারেজে আমাদের দেশে এখন প্রতি বছর পনেরোশো প্লাস স্টুডেন্ট Pharmacy গ্রাজুয়েট হচ্ছে বা Pharmacist হচ্ছে।
কিন্তু ম্যাটার অফ কনসার্ন হচ্ছে নানান রকমের জটিলতার জন্য তাদেরকে আমরা আমাদের স্বাস্থ্যসেবার মানোন্নয়নে কাজে লাগাতে পারছি না। দ্রুততম সময়ের মধ্যে যদি আমরা সকল ধরনের জটিলতা দূর করে আমাদের স্বাস্থ্যসেবার মানোন্নয়নে ফার্মাসিস্টদের ইনভলভমেন্ট বাড়াতে না পারি, তাহলে আমাদের স্বাস্থ্যসেবার মানোন্নয়ন একেবারেই সম্ভব না। এখন প্রশ্ন আসতে পারে যে কিভাবে ইনভলভমেন্ট বাড়াবো। ইনভলভমেন্ট বাড়ানোর সম্ভাব্য উপায়গুলো হচ্ছে hospital pharmacy, community pharmacy, clinical pharmacy, এরকম আরও বেশ কিছু উপায় আছে। এখন আরেকটা প্রশ্ন জেনারেট হতে পারে যে যদি এসব ক্ষেত্রে বা আমাদের স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের ইনভলভমেন্ট বাড়াই, তাহলে আমাদের লাভটা কী হবে? সম্ভাব্য লাভগুলোর মধ্যে প্রধান দুটো লাভ হচ্ছে proper utilization of medicine and reduction of health care expense. আর যখন আপনার proper utilization of medicine and reduction of health expense নিশ্চিত হবে, তখন ultimately standardization of health sector অর্জিত হবে। By the way, proper utilization of medicine বলতে বোঝানো হয় সঠিক ওষুধ সঠিক সময়ে সঠিক পরিমাণে সঠিক পেশেন্টকে দিতে পারা। এতে করে drug drug interaction, synergism effect of medicine, additive effect of medicine, antagonism effect of medicine, antibiotic resistance এগুলোর উপর প্রপার অ্যাটেনশন দেওয়া হয় বা প্রপার ইম্পর্টেন্স দেওয়া হয়। আর যখন প্রপার ইউটিলাইজেশন অফ Medicine হবে, তখন আপনার হেলথ কেয়ার এক্সপেন্সটা কমে যাবে, যার ফলে ultimately reduction of health care expense achieve হবে। এবার একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বলি, ফার্মাসিস্টদের জন্য এ বি সি গ্রেড বলে কিছু নাই। পৃথিবীর কোথাও ফার্মাসিস্টদের জন্য এরকম গ্রেডিং সিস্টেম নাই। Pharmacist মানেই হচ্ছে গ্র্যাজুয়েট Pharmacist. এর বাইরে যারা আছেন তারা বড়জোর Pharmacy টেকনিশিয়ান হতে পারেন, সেখানে তাদের বিভিন্ন ধরনের গ্রেডিং সিস্টেম থাকতে পারে। অলরাইট, স্বাস্থ্যসেবার মানোন্নয়নে ফার্মাসিস্টদের ভূমিকার গুরুত্ব কতটা সেটা এতক্ষণ বলা ট্রাই করেছি। আশা করি আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন, অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া পেয়েছেন।
তবুও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আবার আপনি যদি আমার স্টেটমেন্টগুলোর সাথে কোনো কিছু ইনক্লুড করতে চান বা কিছু এক্সক্লুড করতে চান তবুও কমেন্ট করতে পারেন। সেই সাথে আমার জানার ঘাটতির জন্য যদি আমি ভুল কিছু বলে থাকি তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন, যাতে করে আমি আমার ভুলটা শুধরে নিতে পারি। And I will love to learn from you because I have always been a learner. আর হ্যাঁ, এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Prudential Passion এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।